আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হলো স্ন্যাপচ্যাটে আপনাকে যে কেউ বিরক্ত করে এস এম এস দিয়ে অথবা কল দিয়ে, এটি কিন্তু আপনি চাইলে তাকে ব্লক করে রাখতে পারেন এবং যে কাউকে কিন্তু আপনি ব্লক করতে পারবেন। এটি কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলো তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে snapchat অ্যাপটি গুগল প্লে স্টোরে গিয়ে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর স্ন্যাপচ্যাটে চলে যাবেন। স্ন্যাপচ্যাটে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ফ্রেন্ডের লিস্টে চলে যাবেন। ফ্রেন্ড লিস্টে চলে যাওয়ার পর এখান থেকে যেমন ধরুন আপনি চাইলে আপনাদের যে বন্ধুকেও ব্লক করতে পারবেন এবং যে যে বন্ধু না, এবং আপনাদের এখানে এই সিরিয়ালে জায়গাগুলো শো করছে যাদের নাম তাদেরকেও চাইলে ব্লক করতে পারবেন। এবং দেখিয়ে দিচ্ছি এখান থেকে যেমন ধরুন এই ব্যক্তিটিকে আপনি ব্লক করবেন কীভাবে, এই ব্যক্তিটির নামের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কোনার দিকে দেখেন এই যেখানে থ্রি ডট পয়েন্ট আছে, সেই থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন চলে আসে। সর্বপ্রথমে দেখেন এখানে ব্লক লেখা চলে আসছে। এখান থেকে জাস্ট এই ব্লকে ক্লিক করে দেওয়ার পর আবার ব্লকে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ব্যক্তিটি ব্লক হয়ে গেল। এই ব্যক্তিটি কিন্তু চাইলেও আপনাকে আর এস এম এস অথবা কল দিতে পারবো না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।